তীব্র তাপপ্রবাহ, হাঁসফাঁস জনজীবন, খরায় কৃষিক্ষেত ফেটে চৌচির, কৃষকদের মাথায় হাত, বাজারে এর প্রভাব পড়ার আ*শঙ্কায় ক্রেতাকুল। বৃষ্টি উধাও, দেখা নেই আকাশে মেঘ রাশির। এর ফাঁকে দাপট দেখাচ্ছে তাপপ্রবাহ। সেই সাত সকাল থেকেই বইতে শুরু করেছে তাপপ্রবাহ। ঘর থেকে বের হওয়ায় দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। এদিকে এই তীব্র তাপপ্রবাহে খরা দেখা দিয়েছে। তীব্র খরায় কৃষিক্ষেত ফেটে চৌচির। জলের অভাবে কৃষকরা যে সমস্ত সবজি ফসল খেতে লাগিয়েছিল সেই সমস্ত গাছ এখন জলে পড়ে যাওয়ার মতো অবস্থা তীব্র তাপপ্রবাহে। ফুলকপি, লাউ, চাল কুমড়ো, বরবটি, রকমারি মরিচ, বেগুন ইত্যাদি গাছও ফসল বৃষ্টির অভাবেই খেতেই নষ্ট হয়ে যাচ্ছে। তাছাড়া তীব্র তাপপ্রবাহে, তীব্র দাবদাহে, প্রচণ্ড খরার কারণে কৃষকরা আউশ ধানও রোপণ করতে পারছে না।
ওখানে যে হারে খরা দিতে আছে, পুষ্কুন্ডি শুকাইয়া মাঠ শুকাইয়া আউশ ধান করা যাইতেছে না, মরিচ গাছ জড়ি দিতে আছে জলের লাগে।
তো এখন তো এই আউশের সময়।
আর আউশের সময় আউশের তো আইসেই সময় টাইম, ওই তো সব ক্ষেত মানে হাল বাওয়ার পরে শুকাই গেছে, কেমনে কি মানে হাল বাইয়ে।
তো হ্যাঁ,
আর আর ওই যে সবজি ক্ষেত যে ঝিঙ্গা, রামাই, মরিচ, এটা সব জ্বলি দিতে আছে জলের কারণে।
জলের কারণে।
জলের কারণে কৃষক বহুত কষ্টত আছে, পরিশ্রম করে ফল পাইতেছে না জলের কারণে।
আপনি কতখানি জমিতে এবার চাষ করতেছেন বিভিন্ন ফসল?
বিভিন্ন ফসল ধরেন না পাঁচখানি পাঁচখানি মতো।
এই তীব্র দাবদাহে শুধুমাত্র কৃষিক্ষেতেই প্রভাব ফেলেছে এমনটা নয়, তীব্র তাপপ্রবাহে নদী নালা থেকে শুরু করে পুকুর শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, আর তাতে মৎস্য চাষিরা পড়েছে বিপাকে।
আমাদের প্রচণ্ড সমস্যা চলছে অতিরিক্ত খরার কারণে। যেমন সবজি ক্ষেত নষ্ট হয়ে যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে আমাদের যে মাছ চাষ আছে সেই মাছ চাষের ক্ষেত্রে অনেক ব্যাঘাত তৈরি হচ্ছে। কারণ আমাদের যে পুকুরগুলো আছে সেগুলো একদম শুকিয়ে যাচ্ছে, অনেক মাছ মরে যাচ্ছে। কিছুদিন আগে আমাদের অনেকগুলো মাছ মরেছে জলের কারণে, বৃষ্টির কারণে। তো প্রতি বছর বৃষ্টি হতো, কিন্তু এবার এই খরা হওয়ার কারণে দেরিতে বৃষ্টি হচ্ছে, মৌসুমি বায়ু আসছে না। তার কারণে শুধু আমি নয়, এলাকার সব কৃষকরাই এরকমভাবে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। ধান চাষ করতে পারছেন না। এখন আউশ ধানের মরশুম চলছে, কিন্তু ধান হালি তৈরি করে, ধানের চারা তৈরি করেও ধান লাগাতে পারছেন না। তারপর বিভিন্ন গাছপালা যেগুলো লাগাচ্ছেন সবগুলোই জলের অভাবে মৃত।
তবে আবহাওয়া অফিসের পূর্বাভাস, এই সপ্তাহে রাজ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল। যদিও ইতিমধ্যেই কুমারঘাট সহ কয়েকটি স্থানে বৃষ্টি হয়েছে। তবে এই সময়ে বিভিন্ন কৃষিজ ফসলের জন্য যতটুকু বৃষ্টির প্রয়োজন, এখনও এই পর্যন্ত তার কিঞ্চিত মাত্র বর্ষণ হয়েছে। ফলস্বরূপ কৃষকের মাথায় হাত এবং অপরদিকে এর প্রভাব রাজ্যের বাজারে পড়তে পারে, এই আশঙ্কা সাধারণ ক্রেতাকুলের। কারণ চাহিদার তুলনায় যোগান কম হলেই রাজ্যের বাজারগুলিতে শাকসবজির দর বৃদ্ধি পাবে, আর তখন স্বাভাবিকভাবেই পকেটে টান পড়বে গৃহস্থকর্তার। Bureau report, news Vanguard.